দ্বিতীয় শ্রেণী 68 পৃষ্ঠা গণিত বই এর 10 নম্বর সমাধান। একটি পুকুরে 200টি তেলাপিয়া মাছ ছিল। তেলাপিয়া মাছ ছিল কয়টি? 200টি। তেলাপিয়া মাছ ছিল 200টি। তেলাপিয়া মাছ বিক্রি করা হলো, তাহলে বিক্রি করা হলো 165টি। পুকুরে আর কতগুলো তেলাপিয়া মাছ রইল? কতটি তেলাপিয়া মাছ রইল আমাদের বের করতে হবে। তাহলে আমরা লিখব 10 নম্বর, তেলাপিয়া মাছ ছিল 200টি, বিক্রি করা হলো 165টি। আমরা উপরের সংখ্যাগুলো থেকে নিচের সংখ্যা বিয়োগ করব। আমরা জানি একক, দশক, শতক। 0 থেকে 5 বিয়োগ যায় না, তাহলে আমরা 2 থেকে 1 দাগ নিয়ে শূন্যের আগে বসাবো 10। 10 থেকে 1 দাগ নিয়ে শূন্যের আগে বসাবো 10। 10 থেকে 5 বিয়োগ করলে আর থাকে 5। এটা 10 ছিল, এটা এখন হয়ে গেল 9। 9 থেকে 6 বিয়োগ করলে 3। 9 থেকে 6 অর্থাৎ 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। 9 থেকে 6 কাট, 6টি দাগ, 9টি দাগ থেকে এখানে আমরা 6টি দাগ কেটে দেব। 1, 2, 3, 4, 5, 6। তাহলে আর থাকে 3টি দাগ। কয়টি? 3টি। তাহলে সেজন্য আমরা বসাবো 3। এটা 1, 1 থেকে 1 বিয়োগ যায় না, তাহলে 0, 35টি। উত্তর হচ্ছে 35টি। তাহলে পুকুরে মাছ রইল আর 35টি। 11 নম্বর, তুহিনের 342 টাকা আছে। তাহলে তুহিনের আছে কয় টাকা? তুহিনের আছে 342 টাকা। শাকিলের 315 টাকা আছে। শাকিলের আছে 315 টাকা। কার টাকা কম আছে এবং কত টাকা কম আছে? আমরা দেখতে পাচ্ছি এখানে তুহিনের টাকা শাকিলের টাকার চেয়ে বেশি, তাহলে তুহিনের কাছে বেশি টাকা আছে। আমরা বেশি টাকা থেকে কম টাকা বিয়োগ করব, অর্থাৎ তুহিনের টাকা থেকে শাকিলের টাকা বিয়োগ করলে শাকিলের কত টাকা কম আছে আমরা বের করে নিতে পারবো। আমরা লিখব তুহিনের আছে 342 টাকা, শাকিলের আছে, একই কথা বারবার না লিখে আমরা ডট ডট ব্যবহার করতে পারি, 312 টাকা। আমরা উপরের সংখ্যা থেকে নিচের সংখ্যাগুলো বিয়োগ করব। 2 থেকে 5 বিয়োগ যায় না, কারণ 2 হচ্ছে ছোট, 5 হচ্ছে বড়। আমরা 2কে 12 বানাবো। 3 থেকে 1 ধার নিয়ে 2-এর আগে বসাবো, কত হবে? 12। 12 থেকে এবার 5 বিয়োগ করবো। তাহলে আমরা এখানে 12-এর জন্য 12টি দাগ নেব। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12। 12। এবার আমরা 12টি দাগ থেকে আমরা 5টি দাগ কেটে ফেলবো। 1, 2, 3, 4, 5। তাহলে এখানে আছে 6টি, এখানে আছে 1টি, তাহলে হবে এখানে 7। এটা 4 থেকে 1 দাগ নেওয়ার কারণে এটি কি হয়ে গেল 3। 3 থেকে 1 বিয়োগ করলে আর থাকে 2, তাহলে 3 থেকে 3 যায় না 0, 27 টাকা। তাহলে উত্তর হচ্ছে 27 টাকা। উত্তর কয় টাকা? 27 টাকা। তাহলে আমরা এখানে লিখব 27 টাকা। 27 টাকা কম আছে। কার কম আছে? শাকিলের, শাকিলের কম আছে, শাকিলের কম আছে। এবার আমরা লিখব, করব 12 নম্বর, সাকিবের তিনটি 100 টাকার নোট ছিল। আমরা জানি একটি 100 টাকার নোট সমান একটি 100 টাকার নোট সমান 100 টাকা। তাহলে এভাবে যে তিনটি তিনটি হলে কয় টাকা হবে? 100 গুণন 3, তাহলে কত হবে? 300 টাকা। 3 0 0 3 0 0 3 একে 3, 300 টাকা। অর্থাৎ 100 টাকার নোট তিনটি, দুটি তিনটি, 100 টাকা, 200 টাকা, 300 টাকা। তাহলে এভাবে আমরা লিখব, আমরা এভাবে করব, সমাধান করব। 100 টাকার একটি নোট সমান 100 টাকা। 100 টাকার এক কথা বারবার না লিখে আমরা ডট ডট ব্যবহার করব। 100 নিচে ডট ডট, টাকার নিচে ডট ডট, একটি নিচে তিনটি, তিনটি নোট সমান 100 গুণন 3, 3, 3 0 0 3 0 0 3 একে 3, 300 টাকা। তাহলে সাকিবের কয় টাকা হলো? সাকিবের কয় টাকা হলো? 300। কয় টাকা ছিল? 300 টাকা। সাকিবের ছিল 300 টাকা। মিনাকে দিল, মিনাকে দিল কয় টাকা? 225 টাকা। সাকিবের কাছে কত টাকা রইল? 300 টাকা থেকে 225 টাকা মিনাকে দেওয়ার পর তার কাছে আর কত টাকা রইল? তাহলে আমরা এটা কী করব? বিয়োগ করব। আবার আমরা লিখব, আবার সাকিবের ছিল 300 টাকা, মিনাকে দিল 225 টাকা। উপরের সংখ্যা থেকে নিচের সংখ্যা বিয়োগ করবো। 0 থেকে 5 বিয়োগ যায় না, আমরা 3 থেকে এক ধার নিয়ে শূন্য প্রথমটির আগে বসাবো 10, এই 10 থেকে এক ধার নিয়ে শূন্যের আগে বসাবো, তাহলে 10, 10 থেকে 5 বিয়োগ করলে কত হয় বলতো? 5, এটা হয়ে গেল 9, 9 থেকে 2 2 বিয়োগ করলে হয় 7, এটা 3 থেকে এক ধার নেওয়ার কারণে এটি 2 হয়ে গেল, 2 থেকে 2 যায় না 0, 75 টাকা। উত্তর হচ্ছে 75 টাকা। উত্তর 75 টাকা। তাহলে আমরা 68 পৃষ্ঠার 10, 11, 12 নম্বর অঙ্ক খুব সহজেই সমাধান করে ফেললাম।
কি?
সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।